শয়তান ভাই এইখানে এসে মেরে গেল গো।
কারা মেরেছে? কারা?
আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
এই লোক সরাও।
আমার আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
কারা মেরেছে? কারা দিদি, কারা মেরেছে?
ওই।
নদিয়ায় বিজয় উল্লাসে বোমা, নিহত দশ বছরের নাবালিকা, অভিযোগের তীর শাসক দলের দিকে। নদিয়ার কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামে এক মর্মান্তিক ঘটনার ছায়া নেমেছে বিজয় উল্লাসের দিনে। নির্বাচনী জয় উদযাপনে ছোড়া সকেট বোমায় প্রাণ হারিয়েছে চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুন। বিস্ফোরণে ছিন্ন ভিন্ন, রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। এ ঘটনার জন্য শাসক দল তৃণমূল কংগ্রেসের বিজয় উল্লাসকেই দায়ী করছেন বিরোধীরা। স্থানীয় সিপিএম কর্মী বাদশা শেখ অভিযোগ করে বলেন, বিজয় উল্লাসে তারা বোমাবাজি করছিল, যা আমাদের লক্ষ্য করে ছোড়া হচ্ছিল। তারই মধ্যে একটি সকেট বোমা ওই শিশুটির গায়ে লাগে এবং তার দেহ ক্ষতবিক্ষত হয়ে যায়। অপরদিকে নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর বলেন, প্রশাসনকে অনুরোধ করব কঠোর ব্যবস্থা গ্রহণ করতে, দোষীদের ছাড়া হবে না। তবে আমার ধারণা এটা বিরোধীদের ষড়যন্ত্র হতে পারে। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল ঘোষণার দিনে ঘটে যাওয়া এই ঘটনায় গোটা এলাকা শোকে স্তব্ধ আর উত্তেজনা ছড়িয়েছে রাজনৈতিক মহলে। কালীগঞ্জে ভোটোৎসবের আবহের মধ্যে এভাবে একটু শিশুর প্রাণ চলে যাওয়ায় নির্বাচনী জয় যেন পরিণত হয়েছে বিষাদের ইতিহাসে। Bureau report, Bartabahi news.
ঘটেছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ তেইশ তারিখ পানি পানিঘাটে মানে আপনার ভোট গণনা হচ্ছিল। এরা ওই সপ্তম রাউন্ড কি মানে দশ রাউন্ড থেকে হবে গণনা, মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায়, ওই নিরীক্ষে ওরা এখানে বোমবাজি করে। তো ওরা ছোট পটকে মারতে মারতে এখানে বলছে ও এদেরকে ধর, এরা সিপিএম পার্টি করে, এদেরকে ধর। এদের এদের বাড়ি এরা সব শুয়েছিল বাড়িতে বাড়িতে, আচমকা এসে বাড়িতে বাড়িতে সব বোম মেরেছে, বোম মেরে সব তাড়া করেছে। এই বাচ্চা মেয়েটা সামনে যাচ্ছিল স্নান করতে, একে একে ডাইরেক্ট বোমটা মেরেছে।
কি বোমে লেগেছে?
সকেট সকেট
সকেট সকেট বোমে কি ওরা ওরা মানে আনন্দ উৎসাহিত করছিল?
হ্যাঁ, সকেটে বোমে ওরা আনন্দ করছিল, আগে মারছিল বোমে, তারপর বলে এটাকে ধর,
না না, প্রথম মেরেছে ওরা, ওই সকেট বলে আনন্দ করছিল ওরা।
আনন্দ করছিল প্রথম ফার্স্টে, আনন্দ করতে করতে বলে এটাকে ধর। এর আগে প্রথম ফার্স্টে এসে সব বাড়ি বাড়ি শুয়েছিল, ওই একাই কালু টালুর সব শুয়েছিল, এটাকে আচমকাই আক্রমণ করছে, এরা সব বাঁশটা দিয়ে পালিয়ে যায়। এদের বাড়িগুলো সব বোম মারে, দশ কুড়িটা বাড়িতে বোম মারার পর এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিল, একে
যারা বোম মারলো তারা কারা?
তারা ওই টিএমসির লোক।
টিএমসি লোক। আপনারা কোন দল করেন?
আমরা আমরা পার্টি সিপিএম পার্টি করি আমরা।
কি নাম আপনার?
আমরা বাদশা ছিল।
হচ্ছে একটা অভিযোগ উঠে আসছে, তৃণমূলের বিজয় উল্লাস চলাকালীন সকেট বোমা লেগে একটা নাবালিকার মৃত্যু ঘটেছে, কি বলবেন?
আমরা কিছুক্ষণ আগে ঘটনাটা জেনেছি, প্রশাসনকে নির্দেশ দিয়েছি, প্রশাসন তার মতো কাজ করছে এবং এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হয় সেভাবে।
মানে একটা জয়ের উল্লাসে সকেট বোমা ফাটাবে এইরকম একটা অভিযোগ,
দেখুন, জয়ের উল্লাস এখনো কোনো জায়গায় শুরু হয়েছে বলে আমাদের কাছে জানা নেই, কারণ এখন আমরা কাউন্টিং হলে সবাই এখানে অপেক্ষায় আছি। আমাদের প্রার্থী এখানে আছেন, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের মানুষ এখানে আছেন। এখান থেকে প্রার্থী না নিয়ে কাকে নিয়ে জয় উল্লাস করবে? এটা টোটালটাই একটা মিথ্যা অভিযোগ।
মানে এটা দলের কেউ না বলছে,
না, আমাদের কাছে কোনো
দলের কেউ না। প্রশাসনকে কি বলবেন?
প্রশাসন প্রশাসন মতো কাজ করছে, প্রশাসনকে সহযোগিতা করা আমাদের কাজ। এবং প্রশাসনকে আমি অলরেডি এসপি সাহেবের সাথে কথা হয়েছে, ওনাকে আমি জানিয়ে দিয়েছি যে এই ঘটনার সাথে যারা যুক্ত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে তাদের যাতে কঠোরতম শাস্তি হয় সেই ব্যবস্থা।
Thank you.
পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? আজকে পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে উপনির্বাচনের রেজাল্ট হয়েছে। আমার মধ্যে আমার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি ওখানে কোনো কোনো ঘটনা ঘটেছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন। আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে রাখা দরকার। আমি ওই পরিবারকে সমবেদনা জানাই এবং গভীর উদ্বেগের সাথে বলছি, আমার পশ্চিমবাংলা কোন দিকে এগিয়ে যাচ্ছে। সামান্য একটা উপনির্বাচন, এখানেও যদি খুন হতে হয়, এখানেও যদি হিংসা হয়, তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন কিভাবে হবে? ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি করছে? সম্পূর্ণরূপে পশ্চিমবাংলায় শান্তিপূর্ণ নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। আমি আশা করবো এর থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে দু হাজার ছাব্বিশ নির্বাচন আসছে, শান্তিপূর্ণভাবে নির্বাচন করবে।